আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? রান্নাবান্না সেরে বা এমনি সময়ে অবসর টাইমে আমি একটু এখানে দাঁড়াতে পছন্দ করি। সো আজকেও দাঁড়ালাম, দাঁড়াতেই আমার ফোনটা বেজে উঠলো। তো এই রুম থেকে যে আবার ফোনটা রিসিভ করলাম। রিসিভটা করার পরে যেটা হলো সেটা আপনাদের সাথেই শেয়ার, আর কাউকে বলবেন না প্লিজ।
করছি।
আমার বয়ফ্রেন্ড ফোন দিয়েছিল, তো বয়ফ্রেন্ড ফোন দিয়ে জিজ্ঞেস করলো বাসায় আছে কিনা, যদি বাসায় থাকি তাহলে বাসায় আসবে, বেসিক্যালি লাঞ্চ করবে আমার সাথে। যার কারণে আমিও যা যা রান্নাবান্না করেছিলাম একটু সার্ভ করে দেবো টেবিলে। এদিকে আমি একটু ঘরটাও টুকটাক করে ফিট করে নিলাম। বয়ফ্রেন্ড শুনে যদি অবাক হয়ে থাকেন তাহলে প্লিজ অবাক হবেন না, আর এটা মনে করবেন না যে কোনো ছোট বাচ্চা অথবা আমার বিল্ডিংয়ের কোনো বেবি টেবি যাকে আমি বয়ফ্রেন্ড বলছি, ইনি কিন্তু অবশ্যই বয়ফ্রেন্ড।
বেসিক।
বেসিক্যালি আমি সেটাই শেয়ার করব, তার জন্য সাথে থাকতে হবে। আর কি কি রান্না করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। কিন্তু আমি প্রথমে এখানে পেঁপে দিয়ে মসুরির ডাল আছে সেটা, আর এখানে আছে চিংড়ি মাছ দো পেঁয়াজা, এখানে আছে গরুর মাংস, অ্যান্ড then হচ্ছে মশালা চিকেন, একটু আচার আর শুটকি মাছ। আমার বয়ফ্রেন্ড আবার আচার খেতে খুবই পছন্দ করে। অ্যান্ড অবশ্যই আপনাদের ভাইয়াকে কিন্তু আমার বয়ফ্রেন্ড মনে করবেন না, এটা বলে রাখতেছি। উনি আমাকে এত বেশি ভালোবাসে এবং ভীষণ ভালোবাসে, যার কারণে আমার ফ্যামিলি সবাই তাকে আমার বয়ফ্রেন্ডই বলে থাকে। অ্যান্ড তিনি হচ্ছেন নাজাত শারমিন। ওকে, আমি আমার বয়ফ্রেন্ডের সাথে লাঞ্চ করে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।